সালামু আলাইকুম, পবিরুল এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের সাথে মোহাম্মদ পবিরুল ইসলাম। আমাদের সাথে আছেন একজন চাচা কৃষক। তো উনি শিম চাষ করছে প্রথম, ওনার মেয়ের ওইদিকে চাষ করছে, ওই জন্য উনি এটা থেকে আগ্রহ। তো এই বর্তমান অবস্থায় চাচা কত টাকা শিম বিক্রি করছেন মোটামুটি?
মোটামুটি ওই এখন মনে ধরো যে হাজার খানিক ধরেন।
হাজার বারোশো টাকা।
হ্যাঁ, হাজার।
শিমের দাম কেমন আছে চাচা বর্তমানে?
বর্তমানে তো এখন প্রায় ষাট টাকা।
ষাট টাকা বর্তমান শিমের কেজি। তো আমরা দেখি উদ্যোক্তা চাচা, এটা কি প্রথমবার?
প্রথমবার আমাদের এটা।
প্রথমবার। এর আগে আপনি কি লাগাইতেন?
এর আগে আমি ওই মাকাই লাগাই, ভুট্টা ভুট্টা লাগাই।
ভুট্টা। ভুট্টা বাদে এবার চেঞ্জ করছেন আর কি।
হ্যাঁ
যাক, তো আসলে উদ্যোক্তার মূল কাহিনী আমরা বলছি, সবজি চাষের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি লাভবান হওয়া যায়।
হ্যাঁ,
যেমন আমরা যে লাউ করি, দশ কাঠা মাটি যদি করি, মিনিমাম সত্তর ষাট হাজার টাকা তো দাম লাগে লাগে তো না চাচা?
লাগে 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 লাগে।
ওই উদ্যোক্তা থেকে কিন্তু আপনার এখানটা যদি এখানে আপনার মোটামুটি এভারেজ কত মন শিম হতে পারে?
এখন কেমন করে বলবো শিমের ফলন দিয়ে কীভাবে হয়, লোক খালি কোয়াতে এখন যত উপরে শীত পড়বে তত খালি ফল আসতে থাকবে।
বর্তমান তো আমরা দেখি যে এগারো তারিখ থেকে নভেম্বরে ঠাকুরগাঁও জেলা আরো বেশি শীতের সম্ভাবনা।
হ্যাঁ,
এর মধ্যে আপনার কিন্তু মোটামুটি ভালো অ্যাঙ্গেলের ফলন চলে আসছে,
এইটা কিন্তু দুই চার দিন পরে আমার মনে হয় যে আড়াই তিন মন তোলা যাবে।
আড়াই তিন মন, ছয় হাজার টাকা যদি মন হয়, হ্যাঁ, তাহলে তিনশো আঠারো হাজার টাকা কিন্তু স্বাভাবিক বিষয়, আঠারো হাজার টাকা কিন্তু বিষয়।
হ্যাঁ, দুই চার দিনের ভিতরে। হ্যাঁ,
আপনার মোটামুটি খরচ কত টাকা আসবে?
এই বিশ পঁচিশ হাজার।
বিশ হাজার। আমরা দেখতে পাচ্ছি যে এক চাষেই ওনার যে মানে প্রথম তুরায় মোটামুটি যদি আমরা আশা করি তিন মন যদি হয়, আঠারো থেকে বিশ হাজার টাকা দাম লাগবে মোটামুটি। তো ওনার ওটা চলে আসবে। এই জন্য আমরা বলি যে আপনারা উদ্যোক্তা হন, কারণ উদ্যোক্তার যে ফ্যাসিলিটিটা আমরা পাই বা উদ্যোক্তা বা আমরা যেরকম অ্যামাউন্টটা পাই সেটা অন্য কোথাও পাই না। ওই জন্য শুধু ধান, গম, ভুট্টার মধ্যে সীমাবদ্ধ না থাকে, শীতকালীন যে সবজি আছে চাচার মতো একজন উদ্যোক্তা হই।
হ্যাঁ,
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, চাচার জন্য দোয়া করবেন, চাচার যেন আরও ভালো ফলন হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
পবিরুল এগ্রোর পক্ষ থাকবেন। সালাম আলাইকুম।